আজকে আমি ফুলকপি আর ডিম দিয়ে এমন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করেছি যার কাছে মাছ মাংস ফেল হয়ে যাবে। ফুলকপির সিজন শেষ হয়ে যাওয়ার আগেই একদিন হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খান, আশা করছি ভীষণ ভীষণ পছন্দ হবে। এই রেসিপিটি যদি বাড়ির সদস্যদের বানিয়ে খাওয়ান তাহলে ছোট থেকে বড় সবাই এই এক পদ দিয়েই আঙুল চেটে সব ভাত খেয়ে নেবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটি বানাবো তার জন্য একটি ছোট সাইজের ফুলকপি বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। জল হালকা গরম হয়ে এসেছে, এখন এর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কেটে ধুয়ে রাখা ফুলকপির টুকরোগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এখন এই ফুলকপির টুকরোগুলোকে ভাপিয়ে নিতে হবে। তবে এমনভাবে ভাপাতে হবে যাতে খুব বেশি গলেও না যায়, আবার খুব বেশি শক্তও না থাকে। মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো ভাপিয়ে নিলেই হবে। তো আমি ঢাকাটা দিয়ে দিলাম আর 3 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। তো ফুলকপিগুলো 3 মিনিট ভালো মতো ভাপিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে নামিয়ে নেব আর জল ঝরানোর জন্য রেখে দেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে সব ফুলকপিগুলো তুলে নিয়েছি। এবার ভাপানো যে জলটা আছে এটা কিন্তু আমি আর রান্নায় ব্যবহার করব না। তো এদিকে ফুলকপিগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, আর দেখুন একদম কিন্তু গলেও যায়নি, আবার খুব বেশি কিন্তু শক্তও নেই। ঠিক এইভাবে কিন্তু ফুলকপিগুলোকে ভাপিয়ে নিতে হবে। এখন একটি গ্রেটার নিয়েছি আর গ্রেটারের সাহায্যে এই ফুলকপির টুকরোগুলোকে গ্রেট করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো এইভাবে সমস্ত ফুলকপির টুকরোগুলোকে কিন্তু গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ফুলকপির ছোট ছোট টুকরো করে সেগুলো মিক্সিতে দিয়েও হালকা ব্লেন্ড করে নিতে পারেন। তবে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হয়। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কালারের জন্য হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
এবার দুটো ডিম ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কতটা পরিমাণে বানাবেন সেই বুঝে কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দেবেন। আমি কিন্তু এখানে একটি ফুলকপির গোটাটা দিইনি, অর্ধেকটা ব্যবহার করেছি, যার জন্য দুটো ডিম দিলাম। আপনারা যদি ফুলকপির পরিমাণ বেশি নেন সেক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণ অবশ্যই বাড়িয়ে দেবেন। এবার সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে 2 টেবিল চামচ মতো বেসন দিয়ে দেব। বেসন দেওয়ার কারণে এটি খুব ভালো বাইন্ডিং হবে আর রেসিপিটা খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখানে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বেশ খানিকটা ধনেপাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ধনেপাতা দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে যখন মাছ মাংস কিছু থাকবে না তখন আপনারা এই একটি ফুলকপি আর দুটো ডিম দিয়ে কিন্তু চমৎকার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এই রকম রেসিপি থাকলে বাড়ির সকল সদস্য কিন্তু এই দিয়েই ভাত খেয়ে নেবে, মাছ মাংস খাওয়ার কথা কিন্তু তারা মুখেও আনবে না। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে ব্যাটার নিয়ে এইভাবে ছোট ছোট বড়ার আকারে বানিয়ে তেলে ভেজে নেব। দুপুরের খাবারে গরম ভাতের সাথে যদি এই রকম একটা রেসিপি থাকে তাহলে ভাত খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। আর বাড়ির সদস্যরা যদি একদিন এইভাবে এই রান্নাটি খায় তাহলে কিন্তু প্রতিদিন বায়না করবে এই রান্নাটা করার জন্য। তো এখানে এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি, অপর পিঠও ভালো করে ভেজে নেব। এটি রান্না করতে খুব বেশি সময় লাগে না বন্ধুরা, অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু এটি রান্না হয়ে যায়। আপনারা যদি ভাবেন রাত্রের ডিনারের জন্য এই রেসিপিটি বানাবো তাহলেও অনায়াসে বানিয়ে নিতে পারেন। এটি ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। তো এগুলো আমি ভেজে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। এবার আমি বাকি ব্যাটার থেকে একইভাবে বড়াগুলো বানিয়ে তুলে নেব। বন্ধুরা, এগুলো কিন্তু এইভাবেই শুধু শুধু খাওয়া যায়। যদি আপনারা ভাবেন বিকেলের টিফিনের জন্য এগুলো বানিয়ে নেবেন সেক্ষেত্রেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু এইভাবে চায়ের সাথেও খেতে দুর্দান্ত লাগে।
ফুলকপি আর ডিম দিয়ে তো আপনারা অনেকেই অনেক রান্না খেয়েছেন, কিন্তু এইভাবেও একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো হয়। তো ফুলকপির সিজন শেষ হয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। তো একইভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি আর একটি প্লেটে তুলে নেব। বন্ধুরা, বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও কিন্তু এই রেসিপিটি বানিয়ে খাওয়াতে পারেন। তারা একবার খেলে কিন্তু নিশ্চয়ই জানতে চাইবে যে কিভাবে বানিয়েছেন। তো এগুলো সব ভেজে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় লাগছে। এগুলো খেতে কিন্তু ভীষণ মুচমুচে হয়। তো এগুলো বানিয়ে নিয়েছি, এবার এগুলো রান্না করে নেওয়ার পালা। তার জন্য প্রথমেই মশলা তৈরি করে নেব। তো মিক্সিং জারে একটি পেঁয়াজ আর 3 থেকে 4টি রসুনের কোয়া, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা আর একটি ছোট সাইজের টমেটো দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইয়ে বড়া ভাজার পরে যে তেলটা রয়ে গেছে এই তেলে আমি রান্না করব। তো এই তেলেই হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়ন 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নিলাম। এবার বেটে রাখা মশলা এই তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। বন্ধুরা, এই রেসিপিটিতে অবশ্যই ঝালের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে কালারের জন্য হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই গুঁড়ো মশলা দিয়ে আবারও 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছোট বাটির 1 বাটি জল দিয়ে দেব। জলের পরিমাণ কিন্তু খুব বেশি দিচ্ছি না বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণ বুঝে জলের পরিমাণ দিয়ে দেবেন। আর এই রান্নাটিতে আপনারা চাইলে আলু ব্যবহার করতে পারেন, আমি কিন্তু আজকের রান্নায় আলু দিইনি। তো ঝোলটা খুব ভালো মতো নাড়াচাড়া করে দিলাম আর এখানে ঝোলটা কিন্তু ফুটতেও শুরু করেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু আমি আগে দিইনি, যার জন্য এখন দিয়ে দিলাম। তো ঝোল দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুটে গেছে। এবার বানিয়ে রাখা ফুলকপি আর ডিমের পকোড়াগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। এ থেকে অর্ধেকটা পকোড়া আমি কিন্তু তুলে রেখেছি এমনি খাওয়ার জন্য। তো এই পকোড়াগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। তো এগুলো ঝোলে দেওয়ার পরেও কিন্তু একটু গলে যায় না বন্ধুরা, প্রত্যেকটি কিন্তু আস্তই থেকে যায় আর একদম নরম তুলতুলে আর সফট হয় খেতে, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যায়। তো 2 মিনিট রান্না হয়ে গেছে। এবার আমি ওপর থেকে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে তরকারিটা নাড়াচাড়া করে দিলাম। আর প্রত্যেকটি বড়া দেখতে পাচ্ছেন আস্তই রয়ে গেছে। এবার কিন্তু আমি এটিকে নামিয়ে নেব আর গরম ভাতের সাথে পরিবেশন করব।